আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় মোকাররম হলের পাঁচতলায়। এখানে আমাদের স্যান্ডউইচ প্যানেলের একটা কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয়নি। এখানে আপনার চাল এবং ওয়াল দুইটাই আমরা স্যান্ডউইচ প্যানেল দিয়ে করতেছি। এখানে ভিতরের যে ওয়ালটা এটা করা হয়েছে আপনার দুই ইঞ্চি প্যানেল দিয়ে, এটা দুই ইঞ্চি প্যানেল দিয়ে আমরা করছি এবং সাইডের যে ওয়ালটা এটা করা হয়েছে চার ইঞ্চি প্যানেল দিয়ে। তো আপনারা যেহেতু অনেকে জানতে চায় যে এখানে ভিতরে অ্যাঙ্গেলগুলো দেখা যাবে কিনা, তো আমাদের এখানে আসলে যখন আপনি এই স্যান্ডউইচ প্যানেল দিয়ে করবেন ওয়ালের ক্ষেত্রে এতগুলো অ্যাঙ্গেলের প্রয়োজন হয় না, তবুও যেহেতু অনেকে ছাদের উপরে, যার কারণে ওনারা শক্ত এবং মজবুত করার জন্য এই অ্যাঙ্গেলগুলো আমাদের দিতে বলছিল, আমরা ওইভাবে দিয়েই এটা কমপ্লিট করছি। তো এখন আমাদের কাছে যে আরও যে বিষয়গুলো প্রশ্ন থাকে সেটা হলো আপনার স্যান্ডউইচ প্যানেলগুলো টেকসই কেমন হয় এবং মজবুত কেমন হয়। টেকসই খুব বেশি হয় এবং মজবুত হবে অনেক মজবুত। যেহেতু আমরা সবসময় কাজগুলো করি, আমরা সবসময় সারা বাংলাদেশে কাজ করি। এর আগে আমরা হাসপাতাল, কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন, অফিস অনেক কিছু করা হয়েছে। তো আমরা সবসময় কাজগুলো করে দিই এবং ভালো কোয়ালিটির কাজের জন্য বা দক্ষ মিস্ত্রির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে যেহেতু আমরা চালের মধ্যেও এই স্যান্ডউইচ প্যানেলটা লাগাইছি, চালেরা চালে ওনারা দুই ইঞ্চি দিছে এবং ওয়ালের ভিতরে পার্টিশনটা দুই ইঞ্চি দিছে এবং সাইডের গুলা চার ইঞ্চি দিছে। এ হলো দুই ইঞ্চি প্যানেল, এগুলা পাশে হয় আটত্রিশ ইঞ্চি এবং আপনার একটার সঙ্গে আরেকটা জোড়া দেওয়ার পরে ছত্রিশ ইঞ্চি করে টেকসই হবে। আর এটা এ হলো টুয়া, যে টুয়াগুলো আমরা দেখা গেছে চালের উপরে দুই চালের মাঝখানে যে জোড়া হবে সেটার মধ্যে দেওয়া হবে। আর এগুলোর সাইড ক্যাপ বা এনি কর্নার ক্যাপ, এই কর্নারের মধ্যে দুইটা স্যান্ডউইচ প্যানেল যখন একসঙ্গে জোড়া দেওয়া হবে তখন এই এই প্যানেলগুলো আমরা ব্যবহার করতেছি। আর যেহেতু আমরা কাজটা করতেছি সারা বাংলাদেশেই, সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাল এবং আপনার দক্ষ মিস্ত্রি দুইটার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনেকে আমাদের কাছে জানতে চায় যে ভিতরের অংশ বা চাল সহ আমরা করছি কিনা। এখানে দেখেন আমরা চাল এবং ভিতরের ওয়াল সহ কমপ্লিট করা হয়েছে। এটা হলো দেখেন বাহিরের ওয়াল, এটা আপনার চার ইঞ্চি মোটা, এই চার ইঞ্চি মোটা এটা দিয়ে বাহিরের ওয়ালটা করা হয়েছে। আর যেহেতু আমরা বাহিরের ওয়াল করছি এবং উপরের চাল করছি, তো অনেকেই আমাদের কাছ থেকে এই মালগুলা নিতে চায়, অনেকে আসলে বুঝতে চায় না যে খরচ কিরকম হবে, এটা অনেকে জানতে চায়, যার কারণে আসলে খরচ মোটামুটি আপনার প্রায় বিল্ডিং এর মতোই। আর এটা যে কর্নার ক্যাপ দিয়ে আমরা সুন্দর করে এটা আটকায় দিছি, যার কারণে দেখতে সুন্দর, এখন বাহির থেকে দেখা যায় যে এটা একটা বিল্ডিং এর মতো। তবে আপনারা যদি এই ধরনের কাজ করেন তাহলে অবশ্যই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, কারণ আমরা সবসময় বলে দিই ভালো জিনিসটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর একটা হলো আমরা কাজের কোয়ালিটিটা যেন ভালো হয়। এই যে আমরা স্ক্রু মারছি, যদিও স্ক্রু এখানে মারার প্রয়োজন হয় নাই, তবু যেহেতু ছাদের উপরে, ঢাকা ভার্সিটির পাঁচতলা ছাদের উপরে, যার কারণে এখানে হাওয়া বাতাস বা জড় বাতাসের ভয়ের কারণে খুব বেশি শক্তভাবে মজবুতভাবে এটা করা হয়েছে। আর যেহেতু আমরা চার ইঞ্চি প্যানেলের কথা বলছি, এই যে চার ইঞ্চি ককশিটের যে প্যানেলটা সেটা দেখেন এরকমভাবে মোটা হয়, প্রায় একটা ইটের চেয়েও বেশি মোটা হয় এই চার ইঞ্চি প্যানেলগুলো এবং মজবুত হয় অনেক বেশি। তো আপনারা যদি এ ধরনের কাজ করেন বা দক্ষ মিস্ত্রির জন্য প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই কাজগুলো তারাই করতে পারে যারা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন লাগায় বা টালি টিনে কাজ করে, তারা এই কাজগুলো দেখলে সহজে বুঝতে পারবে এবং করতে পারবে। আমরা সবসময় বলে থাকি যে আপনি যেই কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে খরচ সম্পর্কে জানতে চায়, এটা যদি আপনার এরকম ছাদের উপরে দুইটা রুম বা চারটা রুম করতে চান হালকা ওয়েটের মধ্যে, মানে এখানে ওয়েট কম কমাইতে চাইলে এটা এগুলো দিয়ে করতে পারেন। সেক্ষেত্রে শুধুমাত্র অল্প কয়েকটা অ্যাঙ্গেল দিয়ে আপনি চাইলে এরকম পার্টিশন করে রুম করতে পারেন বা চাল দিয়ে এখানে রুম করতে পারেন। আপনার সুবিধা অনুযায়ী আপনি যেরকম প্রয়োজন হবে ওরকমটা ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করি, বা আপনি আমাদের কাছ থেকে প্যানেল নিয়ে আপনি আপনার লোক দিয়ে করে দিতে পারেন। যারা প্রবাসে থাকে তারা খুব সহজেই বুঝতে পারে বিদেশে বেশিরভাগ গাড়ি বাড়িঘরগুলোই এরকম প্যানেল দিয়ে তৈরি করা হয়, কারণ অনেকেই এই প্যানেলগুলো সম্পর্কে জানে না বা বুঝে না, অনেকে অনেক প্যানেল সম্পর্কে কাজ করে নেই, যার কারণে এইগুলা দিয়ে যখন কাজ করা হয় বিদেশে তখন তারা এটা বুঝে অনেকে প্রবাসীরা আমাদের কাছ থেকে নেয় এবং কাজের জন্য অনেকে যোগাযোগ করে। তো আমরা ইনশাআল্লাহ সবসময় চেষ্টা করি যে কাজগুলো আমরা করে দিতে পারবো এবং মালামালও দিতে পারবো। আর এটা হলো আপনার চালের রূপ প্যানেল, এটা ব্যবহার করা হয়েছিল দুই ইঞ্চি রূপ প্যানেল দিয়ে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের মধ্যে এই প্যানেলগুলো বসায় তারপরে এই কাজগুলো করা হয়। যেহেতু এটা রূপ প্যানেল চালে ব্যবহার করা হয়েছে, এটাও সাদা কালার এবং ওয়ালটাও সাদা কালার। ওয়ালটা দেখতে দেখা গেছে যে আপনার দূর থেকে ওয়ালের মতোই দেখা যায়। তো আপনারা যেহেতু এ ধরনের কাজ করবেন বা কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা মিস্ত্রির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে মালামালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা এখানে কমপ্লিট একটা কাজ দেখালাম যেটা ওয়াল এবং চাল দুইটা মিলেই। আপনাদের যাদের দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আজ পর্যন্তই, আল্লাহ হাফেজ।